বন্ধু, আপনাদের আজকে নিয়ে আসলাম কক্সবাজার হিমছড়ি দর্শনীয় স্থানের মধ্যে একটি কক্সবাজারের মধ্যে দেখার জন্য, হিমছড়ির সৌন্দর্য দেখার জন্য।
এটা হচ্ছে আমরা এখন হিমছড়ি পাহাড়ের উপরে, একদম পাহাড়, ওই পাহাড়ের উপরে দেখেন, পাহাড় থেকে সাগর,
হিমছড়ি কক্সবাজারের এক মনোরম ও দর্শনীয় স্থান, যা শহরের কেন্দ্র থেকে বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
সাগর সি বিচ, সাগর পাহাড়
এটি মূলত পাহাড়, ঝর্ণা ও সমুদ্রের অপূর্ব মিলনস্থল হিসাবে পরিচিত। এখান থেকে আপনি সরাসরি সাগরের নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা ভ্রমণ পিপাসু ও প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় স্থান।
এটা কি সুন্দর।
হিমছড়ি পাহাড়ের উপর থেকে বঙ্গোপসাগরের বিশাল সৌন্দর্য চোখে পড়ে। দেখুন, এটা হচ্ছে ফুল, জাইরেল ফুল বলি আমরা, কি সুন্দর। আর এখান থেকে ওই পাশে দেখেন
পাশে অনেক
জঙ্গল, বড় বড় গাছ, দেখলে যে কোনো মানুষের আকর্ষণ।
মানুষজন চলাচল করতেছে। ওই মানুষ দেখেন
এখানে মানুষ বসে বসে আড্ডা দেয় বা ভ্রমণ করে।
করতেছে।
অসাধারণ সুন্দর, না দেখলে বোঝা যায় না।
ওই মানুষ নিচে হাঁটতেছে, হাঁটাচলা করতেছে।
হিমছড়ি পাহাড়ের উপর থেকে আপনি বঙ্গোপসাগরের বিশাল সৌন্দর্য চোখে পড়ে, যে কোনো পর্যটক মুগ্ধ করে। এখানকার সূর্যাস্ত দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর।
অনেক ওই নিচে
পাহাড় উপর থেকে আপনি সরাসরি সূর্যাস্ত দেখতে পারবেন।
উঁচু পাহাড়,
এছাড়া হিমছড়ি এলাকা জুড়ে নানা প্রকার গাছপালা, ছোট পাখি ও ছোট প্রাণীর বিচরণ প্রকৃতি প্রেমীদের কাছে অসাধারণ লাগে জায়গাটা।
অনেক অনেক উঁচু পাহাড়, উঁচু পাহাড় অনেক বড় বড় গাছ, গাছটা অনেক বড় বড়,
এছাড়া হিমছড়ি পিকনিক স্পট ও প্রকৃতি পর্যবেক্ষণের জন্য উপযুক্ত স্থান হিসাবে পরিচিত। এখানে যাওয়ার রাস্তাতে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সরাসরি কক্সবাজার মেইন শহর থেকে সাগরের পাড় দিয়ে যেটা টেকনাফ চলে গেছে একটা রাস্তা।
অনেক মানুষ হাঁটাচলা করতেছে,
এই রাস্তা বারো কিলোমিটার পর্যন্ত যাওয়ার পরে একটা আপনার চোখে পড়বে হিমছড়ি পর্যটন এলাকা, একদম সাগরের পারবে পার কাছাকাছি জায়গাটা,
সুন্দর
অত্যন্ত সুন্দর
পরিবেশ।
জায়গা, না গেলে বোঝা যাবে না। দৃশ্যগুলো হিমছড়ি পাহাড়ের উপর থেকে অসাধারণ লাগে সব কিছু। দেখেন, ওই পাশে নীল জলরাশি সাগরের, আর এই পাশে পাহাড়ের উপর থেকে কি অসাধারণ, কি সুন্দর লাগে দৃশ্যগুলো।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।